নমস্কার, আমি সম্বরণ। আজকে আপনাদেরকে যে ব্যাপারে কথা বলবো, একটা মারাত্মক সাংঘাতিক কথা আপনাদেরকে বলবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার, যেটা সনাতনীদের ক্ষেত্রে। Bangladesh এ চিন্ময় কৃষ্ণ মহারাজের যে গ্রেপ্তার, এই গ্রেপ্তারকে কেন্দ্র করে Bangladesh এর সনাতনীরা তোলপাড়। আজকে ওই সেভেন পার্সেন্ট সিক্স পার্সেন্ট সনাতনীরা Bangladesh এ চিন্ময় মহারাজের গ্রেপ্তারি নিয়ে হুলস্থুলু লাগিয়ে দিয়েছে এবং তারা এতটাই প্রতিবাদে মুখর হয়েছে যে ইউনিস সরকারকে ভাবতে হচ্ছে, আর হিন্দুরা ওখানে ইউনাইটেড হয়েছে। এই হিন্দুদের উপরে এই হিন্দুদের উপরে বকলমে তারা চাপিয়ে দিচ্ছে যে হিন্দুরা হচ্ছে সন্ত্রাসবাদী এবং তারা ভারতের ভারতের গুপ্তচর এবং ভারতের জঙ্গি সংগঠনের সাথে তারা যুক্ত, কিন্তু ভারতবর্ষে কোনো জঙ্গি সংগঠন নেই। এই ভারতের উপর বিভিন্ন রকম এলিগেশন আনছে, তার জন্য আজকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী অলরেডি বলে দিয়েছে যে সোমবার পর্যন্ত টাইম দিয়েছে, যদি সোমবারের মধ্যে এই চিন্ময় মহারাজকে যদি Bangladesh পুলিশ না ছাড়ে তাহলে কিন্তু আমরা মানে সনাতনীরা তারা Bangladesh বর্ডারে যাবে এবং বর্ডারে যত Bangladesh এর লরি যায়, যত ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস চলে, যাবতীয় যা কিছু, তারা কিন্তু বর্ডার সিল করে দেবে। এবং আজকে শুভেন্দু অধিকারী Bangladesh এর আমাদের যে ভিসা অফিস আছে, হাই কমিশন, সেই হাই কমিশন অফিসে পার্ক সার্কাসে গেছে, গিয়ে সেখানে মিছিল করে গিয়ে Bangladesh হাই কমিশনে অলরেডি বলে দিয়েছে যে ভিসা দেওয়া যাবে না। এই পরিস্থিতিতে এখন Bangladesh এর ইউনিস সরকার কিন্তু হাড়ে হাড়ে টের পাবে যে হাসনাত সার্জিসরা, যেই ইউনিস সরকারের যে চামচেগুলো আছে, এই জানোয়ারগুলো যারা আছে, তারা অলরেডি বলতে শুরু করেছে না যে হিন্দুরা মানে ভারতের জঙ্গি সংগঠনের সাথে যুক্ত, মানে Bangladesh এ এখন জঙ্গি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, হিন্দুরা নাকি Bangladesh এ জঙ্গি কার্যকলাপ করছে। এই ধরনের হিন্দুরা কোনোদিন এই ধরনের কার্যকলাপের সাথে থাকে না। হিন্দুরা খুব শান্তশিষ্ট, হিন্দুরা Bangladesh এর একটা সংখ্যালঘু সম্প্রদায়, যারা Bangladesh এর যথেষ্ট শান্তিভাবে তারা জীবনযাপন করতে চায়, নিজেদের ধর্মকে নিয়ে, নিজেদেরকে সম্মান নিয়ে, নিজেদেরকে Bangladesh এর একজন নিজেদের নাগরিক হিসাবে তারা গর্বিত বোধ করে। সেইখানে Bangladesh এ যখনও কিছু Bangladeশে একটা ঘটে, একটা পালাবদল ঘটলো, হিন্দুদের উপর অত্যাচার। এই যখন কোটা নিয়ে আন্দোলন হলো, ইউনিস সরকার এলো, হাসিনা ভারতবর্ষে এসে আশ্রয় নিল, হিন্দুদের উপর অত্যাচার। কেন, হিন্দুরা কি মানুষ না? আপনারা মানবিক কথা বলছেন মুখে যে সর্বধর্ম সমন্বয়ের দেশ আপনাদের, কিন্তু আপনারা বেছে বেছে জামাতিরা বেছে বেছে আপনারা হিন্দুদের উপর অত্যাচার করছেন। তাই ভারতবর্ষ থেকে ভারতবর্ষ ভারত সরকার কিন্তু কোনো সময় বলেনি, ভারত সরকার সবসময় চেয়েছে Bangladesh এর প্রত্যেকটা মানুষ যাতে খেয়ে পড়ে থাকে। আজকে আপনারা ইলেকট্রিকের বিল দিতে পারছেন না, আদানি হাজার হাজার টাকা পায়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পায়, তাও কিন্তু কিছু বিদ্যুৎ আপনাদেরকে দেওয়া হচ্ছে, কিছু কিছু খাদ্য সামগ্রী আপনাদের দেশে পাঠানো হচ্ছে যাতে আপনারা না খেয়ে মরেন।
যাতে ভারত চায় আপনারা যাতে খেয়ে দিয়ে থাকতে পারেন। ওই খাবার, ভারতের খাবার খেয়ে, ভারতের খাবার খেয়ে আপনারা ওই হিন্দুদের উপর মানে সারা শরীরে খাবার নিয়ে শক্তি নিয়ে আপনারা হিন্দুদের উপর অত্যাচার করছেন। আজকে চিন্ময় মহারাজ, শ্রীকৃষ্ণ চিন্ময় চিন্ময় মহারাজ চিন্ময় মহারাজকে আপনারা আতঙ্কবাদী বলেছেন, ইসকনকে আপনারা জঙ্গি সংগঠন বলেছেন। আপনারা জানেন ইসকনের কত বড় ক্ষমতা? সারা বিশ্বে তাদের ইসকনের মন্দির আছে। ইসকন সারা পৃথিবীতে প্রেমের বাণী প্রচার করে। ইসকন সারা পৃথিবীতে মানে মানে রাধাকৃষ্ণের যে প্রেম তার বাণী প্রচার করে বেড়ায়। তাদের যে সারা পৃথিবীতে, আজকে আমেরিকায় আপনারা জানেন তুলসী জেরার, তুলসী জেরারও ইসকনের দীক্ষিত। আপনারা কিন্তু যেটা করেছেন ইসকনের, আজকে যদি চিন্ময় কৃষ্ণ মহারাজকে যদি আপনারা না ছেড়ে দেন, ইউনিস সরকারকে আমি বলছি, তাহলে কিন্তু আপনাদের কপালে অশেষ দুঃখ আছে। আর আমরা সনাতনীরা, Bangladesh এর সনাতনীদের বাঁচানোর জন্য আমরা বেনাপোল, পেট্রোপোল, শিকারপুর যত আছে, এটা কিন্তু বিজেপির তরফ থেকে করা হচ্ছে, এটা কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে করা হচ্ছে না। বিজেপি প্রত্যেকটা রাজ্যে, যেমন ত্রিপুরা বলুন, আসাম বলুন, এইসব রাজ্যকে অলরেডি জানিয়ে দিয়েছে যে আপনাদের যদি কোনো চেকপোস্ট থাকে সেখানে যেন Bangladesh এ কোনো ইন্ডিয়ান পণ্য না ঢুকতে পারে। আর এটা কিন্তু হবে। হ্যাঁ মানছি, যদি পণ্য না ঢোকে, আলু পেঁয়াজ Bangladesh এ না ঢোকে, আপনাদের বাজার মূল্য চরম জায়গায় চলে যাবে। আমি জানি হিন্দু সনাতনীদের ওখানে কষ্ট হবে, দ্রব্যমূল্য বৃদ্ধির ফলে তারাও খেতে তাদের প্রবলেম হবে, কিন্তু তার সাথে আপনারাও খেতে পারবেন না। ভিসা বন্ধ করে দেওয়া হবে। কোনো হসপিটালের জন্য আপনারা যে ভারতে হসপিটালে ডাক্তার দেখাতে চান সেটাও বন্ধ করে দেওয়া হবে। আপনারা পাকিস্তানে গিয়ে ডাক্তার দেখাবেন, পাকিস্তানে গিয়ে ডাক্তার দেখাবেন, আপনারা সিরিয়ায় গিয়ে ডাক্তার দেখাবেন। কেননা আপনাদের সাথে এরম না করলে আপনারা ঠিক হবে না। অনেক সহনশীলতা দেখিয়েছে ভারতবর্ষ, অনেকবার বোঝানোর চেষ্টা করেছে আপনাদের যে সংখ্যালঘুদের উপর যেন অত্যাচার না হয়। এই আপনারা সংখ্যালঘুদের উপর যে ধরনের অত্যাচার করছেন তার ফল আপনাদের কি চরম মূল্য দিতে হবে, আপনারা কিন্তু বুঝতে পারছেন না। হাসিনা কি হবে সেটা পরের কথা, কিন্তু তার আগে একটা কথা, আপনারা ভদ্রলোকের মতো ভদ্রভাবে ইসকনকে আপনারা জঙ্গি সংগঠন বলছেন, ইসকনের মতো একটা সংস্থাকে আপনারা জানেন সারা বিশ্ব ইসকনকে আপনারা নিষিদ্ধ ঘোষণা করতে চাইছেন। ও একটা পুচকি দেশ, ওই একটা পুচকি দেশ, আপনারা একটা ছোট্ট একটা দেশ, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে, ইসকনের ক্ষমতা জানেন? ইসকন যদি আপনাদেরকে নিষিদ্ধ করেন আপনারা টিকতে পারবেন? পারবেন না। তাই বলছি, সাবধান করে দিচ্ছি আপনাদেরকে, চূড়ান্তভাবে বলে দিচ্ছি, আপনারা কিন্তু হিন্দুদের উপর অত্যাচার করা বন্ধ করুন। আপনারা কিন্তু সনাতনী সংখ্যালঘু, শুধু হিন্দু না, বৌদ্ধ আছে যারা, খ্রিস্টান আছে, তাদেরকেও তাদের উপর অত্যাচার বন্ধ করুন। তারা এক মঞ্চ কেন করেছিল? তারা এক মঞ্চ করেছিল একটাই কারণে, যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান চাকমা সবাইকে নিয়ে একটা মঞ্চ করেছিল। কারণ এরা সংখ্যালঘু, এরা এদের এরা আপনাদের দ্বারায় মানে আঘাত পাচ্ছে প্রতিটা মুহূর্ত। ইতিহাস বলছে সেই আঘাত তারা খেতে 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 আজকে তারা ইউনাইটেড হয়েছে। যখন তারা ইউনাইটেড হয়ে গেছে তখন তারা জঙ্গি হয়ে গেল। ইউনিস একটা চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ। ভারত সরকার এই হিন্দুদের উপর যে অত্যাচার, তার জন্য কিন্তু চরমভাবে কিন্তু ভারত সরকার Bangladesh কে হুঁশিয়ারি দিয়েছে। তার উত্তরে ইউনিস বলছে যে আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাবেন না। কত বড় স্পর্ধা ইউনিসের! আভ্যন্তরীণ ব্যাপার, আপনাদের দেশে কি চাষবাস হয়, আপনাদের দেশে কয়টা হসপিটাল আছে যেখানে আপনারা সঠিকভাবে রুগীর ট্রিটমেন্ট করতে পারেন? ভারতবর্ষ ছাড়া তো আপনারা শূন্য। বারবার বলে দিলাম, বারবার বলে দিলাম, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু অলরেডি বলে দিয়েছে, আজকে ভারত Bangladesh হাইকমিশনে গেছে এবং সোমবার পর্যন্ত টাইম দিয়েছে। সোমবার পরের মধ্যে যদি এই শ্রীকৃষ্ণ মানে আমাদের চিন্ময় মহারাজকে, চিন্ময় কৃষ্ণ মহারাজকে না ছাড়া হয়, তাহলে কিন্তু এর ফল আপনাদেরকে হাতে হাতে পেতে হবে, আর এর ফল চূড়ান্ত হবে। আর একটা কথা বলে রাখি, শুনে রাখুন, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, ডোনাল্ড ট্রাম্প ভারতবর্ষে আসতে পারে। কুড়ি তারিখ কুড়ি তারিখ উনি আমেরিকার মানে মানে হোয়াইট হাউসে যখন বসবেন, ছাব্বিশ তারিখ ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতে আসতে পারে, সাথে কিন্তু আসতে পারে তুলসী জেরার, এটা মাথায় রাখবেন। তাই পাকামি করা, বাদরামি করা বন্ধ করে দিন। এই জানুয়ারি মাস আসার আগে ডিসেম্বর মাসে, আমি কিন্তু বলেছিলাম ডিসেম্বর মাসে যা আনন্দ ফুর্তি করে নিন, জানুয়ারি মাসে কিন্তু আপনাদের পিঠের চামড়া একটা থাকবে না। আর একটা সনাতনীর গায়ে হাত দিলে, একটা সনাতনীর কিছু হলে এর কিন্তু চরম মূল্য আপনাদেরকে দিতে হবে। এটা কিন্তু লাস্ট বারের মতো আপনাদেরকে বলে দিলাম। ভদ্রভাবে সবাইকে নিয়ে একসাথে থাকুন। Bangladesh কিন্তু সবার দেশ, হিন্দুরা কিন্তু ওই দেশের নাগরিক। হিন্দুরাও হিন্দুরাও Bangladesh স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছে, হিন্দুরাও কোটা আন্দোলনে ছিল, হিন্দুরাও মুক্তিযুদ্ধের সময় অংশগ্রহণ করেছে, হিন্দুরাও প্রাণ দিয়েছে। ওখানে কত স্বাধীনতা সংগ্রামী জন্মেছে ভারত স্বাধীন করার ক্ষেত্রে। মাস্টারদা সূর্যসেন থেকে শুরু করে সেলুলার জেলে চলে যাবেন, আন্দামান সেলুলার জেলে, সেখানে পূর্ববঙ্গের পূর্ববঙ্গের বাঙালি স্বাধীনতা সংগ্রামী যা আছে, সারা ভারতবর্ষে অত স্বাধীনতা সংগ্রামী আসেনি যে পূর্ববঙ্গ থেকে যত স্বাধীনতা সংগ্রামী উঠে উঠে এসছে। Bangladesh এর ওই Bangladesh এর পূর্ববঙ্গ থেকে দুর্গাপুজো প্রথম শুরু হয়েছে, তারপরে পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হয়েছে, সেই দুর্গাপুজোও আপনারা বন্ধ করে দিতে চান। লাস্টবারের মতো বলে দিলাম, সনাতনীদের উপর অত্যাচার বন্ধ করুন। আর সোমবারের মধ্যে চৈতন্য মহারাজকে মানে চিন্ময় কৃষ্ণ মহারাজকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।